হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি ছিল বিপদনাশিনী মায়ের দশমীর দিনকার ভিডিও। আর দশমীর দিন তো মাছ খাওয়া হয়, তো মাসি শাশুড়ির বাসায় মাছ রান্না হচ্ছে আর আমাদের বাসায় মুরগি রান্না করা হচ্ছে। তো মেজদি মুরগিটা রান্না করছে, আমাদের বাসায় মুরগিটা পাঠিয়ে দিছে। তো তো মুরগির রান্নাটা মেজদি সেরে নিতেছে। আর মাংসটা রান্না হয়ে গেলে আমরাও চলে যাব মাসি শাশুড়ি বাসায়। আজকে তো দশমী, তো খাওয়া দাওয়া শেষ করে নিব তাড়াতাড়ি, তারপর সবাই মিলে মাকে দশমী যাত্রা করা। যাই হোক, এখানে দেখেন আমাদের দুষ্টু বুড়ো তার মনির কাছ থেকে মাংস চেয়ে নিচ্ছে, ও নাকি কষা মাংস খাবে। তো ওকে আমি ঠান্ডা করে তারপর মাংসটা খাইয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাব মাসি শাশুড়ি বাসায়। তো ওইখানে খাওয়া দাওয়া শেষ করে নিলাম, ওইটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। খাওয়া দাওয়া শেষ করে আবার বাসায় চলে আসি। বাসায় এসে আবার রেডি হয়ে মাসি শাশুড়ি বাসায় চলে আসছি। এখন আমরা সবাই মিলে মাকে বরণ করে নিব। এখন আমরা একে একে সবাই মাকে বরণ করে নিব। আর খুবই খারাপ লাগতেছে মা চলে যাবে। আসলে পুজো আসতেই ভালো লাগে, মায়ের যাওয়ার সময় হয়ে গেলে মনটা খারাপ হয়ে যায়। আসলে মায়ের আশাতে আমরা সবাই একসাথে হয়েছি, খুবই আনন্দ করছি, দুইটা দিন খুব আনন্দে কাটাইছি। আর আজকে খুব খারাপ লাগতেছে, দশমী যাত্রার মধ্য দিয়ে মাকে বিদায় জানাবো। মায়ের কাছে আমার একটাই প্রার্থনা, মা তোমার জগৎ সংসারকে তুমি রক্ষা করো, পাপীদের হাত থেকে তোমার ভক্তদের রক্ষা করো, সবাইকে ভালো সুস্থ রেখো, এই প্রার্থনা করি মা। আমরা সবাই মাকে বিদায় বরণ করে নিলাম। এখন সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিতেছি। এদিকে অন্য রুমে ছেলেরা নাচতেছে, খুব আনন্দ করতেছে। নাচানাচির পর্ব শেষ হয়ে গেলে এখন মাকে বিদায় জানানো হবে। এখন মাকে সবাই প্রণাম করে নিল। প্রণাম করে মাকে নিয়ে এখন সবাই মিলে বেরিয়ে পড়লো। আর মাকে বিসর্জন দেওয়া হবে আমাদের তিতাস নদীতে। আর সবাই খুব আস্তে আস্তে মাকে নিয়ে বের হইতেছে, মা যেন কোথাও ব্যথা না পায়। এই তো এখন গেট পার হয়ে আমরা রাস্তায় এসে পড়লাম, প্রায় তিতাস নদীর কাছাকাছি এসে পড়ছি। এই তো চলে আসলাম নদীতে। আর মাকে এখন বিসর্জন দেওয়া হবে। খুবই খারাপ লাগতেছে। মা, মা তুমি মঙ্গল করো মা। এখন ছেলেরা বিসর্জন দিয়ে সবাই স্নান করে নিবে। প্রতিমা বিসর্জন দিলে নাকি স্নান করতে হয়, তো সবাই স্নান করে নিতেছে। তারপর আমরাও সবাই স্নান করে নিছি। আর এখন বাজে প্রায় বিকাল পাঁচটার মতো। মায়ের বিদায়ের মুহূর্তটা সত্যি খুব কষ্টকর। যাই হোক, এখন স্নান সেরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর আমাদের এক একজনের অবস্থা কিরকম দেখেন। বাড়িতে এসেও দেখেন সবাই কতটা আনন্দে মেতে উঠেছে। মাকে বিসর্জন দিয়ে নাকি একটু নাচতে হয়, প্যাক খেলতে হয়, তো আমরাও লেগে পড়লাম ভিজা কাপড়েই। তো আমরা নেচেছি কিন্তু প্যাক খেলি নাই। এখন নাচানাচির পর্ব শেষ হয়ে গেলে সবাইকে মিষ্টি মুখ করানো হবে। মায়ের বিসর্জন পরে নাকি মিষ্টি মুখ করতে হয়। এখানে আমার শাশুড়ি মা সবাইকে মিষ্টি বিতরণ করছে।
আমরাও মিষ্টি খেয়ে বাসায় চলে আসছি। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হই, তারপর আবার সন্ধ্যার দিকে আবার মাসি শাশুড়ি বাসায় চলে আসি। আজকে আবার রাতে মাসি শাশুড়ি বাসায় পদ্মপুরাণ হবে। আর এদিকের পদ্মপুরাণটা আমার কাছে খুবই ভালো লাগে। খুব সুন্দর করে পদ্মপুরাণ পাঠ করা হয়, তারপর আবার বিয়ে দেওয়া হয়। এটা শুধু আমাদের শ্বশুরবাড়ির অঞ্চলেই দেখছি, আর কোথাও দেখি নাই। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ এভাবেই ভালোবেসে আমার পাশে থাকবেন। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.